সৌদি আরবে যারা পেট্রোল পাম্পের কাজে আসতেছেন, আপনার জন্য এই কাজটা কেমন হবে, আসতে কত লক্ষ টাকা খরচ হবে, স্যালারি কত পাবেন, কয় ঘন্টা ডিউটি করতে হবে, আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, পেজটি একটা ফলো করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি তারিকুল ইসলাম নয়ন কথা বলছি সৌদি আরবের রিয়াদ শহর থেকে। যে বিষয়গুলো বলছিলাম যে পেট্রোল পাম্পে আসতে কত লক্ষ টাকা লাগে, এটা একেবারে ভিডিওর লাস্টে বলবো। আর পেট্রোল পাম্পের কাজ কাজটা আগে তুলে ধরি। পেট্রোল পাম্পে কাজ করতে হবে বারো ঘন্টা ডিউটি। পেট্রোল পাম্পে যারা কাজ করে তাদের কাছ থেকে শুনছি এখানে ডিউটি করে হলো দুইটা শিফট, বারো ঘন্টা করে। আর পেট্রোল পাম্পের জন্য মানে আপনি যেখানে কাজে আসবেন এর জন্য দূর থেকে আসতে হবে না, এটা পেট্রোল পাম্পের সাথেই রুম থাকে, তো এইখানে আপনি থাকতে পারবেন। থাকা হইলো কোম্পানি ব্যবস্থা করে দিবে, খাবারটা হলো নিজের রান্না করে খেতে হবে। এখন বলি স্যালারি কত। স্যালারি পাবেন এখানে এক হাজার রিয়াল প্লাস দুইশো রিয়াল। আপনি সৌদি আরবের যে কোনো পেট্রোল পাম্পে নতুন অবস্থায় আসবেন, বারোশো রিয়াল স্যালারি পাবেন সর্বোচ্চ। দালাল আপনাকে বলতে পারে পনেরোশো রিয়াল, ষোলোশো রিয়াল। তো আমি বেশ কিছু পেট্রোল পাম্প খোঁজ নিয়ে দেখছি, যেমন আলদ্রেস, এটা সৌদি আরবের অনেক বড় পেট্রোল পাম্প। এইখানে ভাইদের সাথে কথা বলছি, ওনারা বলছে এক হাজার প্লাস দুইশো রিয়াল স্যালারি। এরপরে আরও বিভিন্ন কোম্পানি আছে, আরও সৌদি আরবের যে বড় একটা কোম্পানি আরামকো কোম্পানি, এই কোম্পানিরও কিন্তু পেট্রোল পাম্প আছে, তো এইখানেও কথা বলছি। আরও বেশ কিছু কোম্পানি আছে। তো পেট্রোল পাম্পের ভিডিও আমি প্রায় প্রায়ই দিই আপনাদেরকে, কারণ এইটা নিয়ে সবচেয়ে বেশি দালালি হয় বাংলাদেশে। এজেন্সি থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায়ে, মানে আপনার এলাকার যে দালাল আছে উনিও আপনার সাথে এটা দিয়ে ব্যবসা করে, এই পেট্রোল পাম্পে পাঠাবে। কি বলে, পেট্রোল পাম্পে আসলে আপনি টিপস পাবেন। আবার টিপসের কথা আচ্ছা বলতেছি, টিপস হচ্ছে এটা আপনার ভাগ্য, আপনি যে এলাকাটায় পড়বেন, দেখা যাচ্ছে হাইওয়েতে পড়লে মোটামুটি টিপস পাওয়া যায়, একেবারে কম। টিপসের বিষয়ে যদি আপনি আশা করে চলে আসেন যে এখানে টিপস আছে, তো টিপস নাই। আর এই বারো ঘন্টা ডিউটি করার পরে আপনি পেট্রোল পাম্পে বারো ঘন্টা কাজ করার পরে যে আপনি পাশাপাশি অন্য কোথাও কিছু করবেন সেটা পারবেন না, কারণ আপনার কোনো ছুটি নেই। আর বারো ঘন্টা কাজ করার পরে আপনার শরীরেও চাইবে না অন্য জায়গায় কাজ করতে। কত লক্ষ টাকা লাগে এই সৌদি আরবে এই পেট্রোল পাম্পে আসতে? তো পেট্রোল পাম্পে আপনি কত লক্ষ টাকা দিয়ে আসবেন সেটা একমাত্র আপনি ভালো বুঝবেন। পেট্রোল পাম্পের ভিসাগুলো কিন্তু সাপ্লাই, যদি আপনাকে বলে ডাইরেক্ট কোম্পানির ভিসা, তাহলে অবশ্যই যে পেট্রোল পাম্পের নাম বলছে ওই কোম্পানির নামেই ভিসা হবে। পেট্রোল পাম্পের যে নামটা লেখা থাকবে ভিসাতেও একই নাম লেখা থাকবে। যদি অন্য কোম্পানির নাম লেখা থাকে তাহলে বুঝবেন যে সাপ্লাই কোম্পানি। আর এই সাপ্লাই কোম্পানিতেই আসতেছে মানুষ সাড়ে পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ, ছয় লক্ষ টাকা দিয়ে। এখন হলো আপনার খুশি। আপনি যদি সৌদি আরবের পেট্রোল পাম্পে আসতে চান তো অবশ্যই ভালো এজেন্সির সাথে যোগাযোগ করবেন, তাদের কাছ থেকে কম খরচে আসতে পারবেন। আমি অনেক ভাইয়ের সাথে আবার কথা বলছি, ওনারা তিন লক্ষর নিচেও এই পেট্রোল পাম্পের কাজে আসছে। তো এই কাজটা একটু কষ্টের, সারাক্ষণ দাঁড়ায় থাকতে হয়। কাস্টমার যদি গাড়ি যদি না থাকে তখন একটু বসে থাকতে পারবেন, কিন্তু গাড়ি সবসময় আসে যে আসে। এই কাজটা করতে পারলে মোটামুটি ইনকাম করতে পারবেন। তবে আপনি পাঁচ ছয় লক্ষ টাকা খরচ করে যদি আপনার ভালো লাগে তো এই এক হাজার বারোশো রিয়াল স্যালারিতে পেট্রোল পাম্পের কাজে আসবেন। আর যদি ভালো না লাগে অবশ্যই ভালো একটা কোম্পানি যাচাই বাছাই করে এরপরে সৌদি আরবে আসবেন। তো সবাই ভালো থাকবেন, পারলে ভিডিওটা আরেকবার শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।